নমস্কার বন্ধুরা, আপনারা গরম কেমন অনুভব করছেন? আমি দেবাঞ্জন, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে 3:25 বাজে, আর বাইরে মোটামুটি 41-42 ডিগ্রি টেম্পারেচার চলছে। এই দেখুন বাইরের অবস্থা, রাস্তাঘাট একদম শুনশান, একটাও লোকজন নেই, প্রচণ্ড রোদ্দুর। শাশুড়ি তো আমাকে বিভিন্ন রকম পদ রান্না করে খাওয়ায়। আজকে এই গরমে ভাবলাম আমি কিছু একটা করে খাওয়াই। চলুন দেখি কি কি বানানো যায়। তার আগে দেখি কি কি আছে আমাদের কাছে। ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে কি কি আছে। ও, উঠে পড়েছো তুমি?
হ্যাঁ
শরবত খাবে?
হ্যাঁ
একটু শরবত বানাবো?
হ্যাঁ,
কি আছে তোমাদের ফ্রিজে?
আম পোড়ার শরবত করবে? আম আছে, কাঁচা আম আছে।
আরে বাস, দুখানা আম রয়েছে। বাহ, এই তো, এটাই হবে যথেষ্ট। চলো, আমরা ট্রেনে বাসে তো যারা আমাদের মতো প্রতিদিন যাতায়াত করে, হ্যাঁ, তারা এই জিনিসটা দেখেই থাকে, খেয়েই থাকে। আজকে একটু বানিয়েই নি বাড়িতে। আম পোড়া আমের শরবত।
ছেলে ভাবছে বাবা হঠাৎ রান্নাঘরে কেন, বুঝলে?
সত্যি যা গরম পড়েছে না।
এই ঠান্ডা ঠান্ডা শরবত ছাড়া কিছুই ভাল লাগছে না। হ্যাঁ,
তো প্রথমে আমটাকে আমি পুড়িয়ে নিলাম। হ্যাঁ, এইবার পুড়িয়ে পোড়ালাম কেন? একটা স্মোকি ফ্লেভার এটাতে আনার জন্য। এবার আমি এটাকে একটু গরম জল দিয়ে সেদ্ধ করছি, মানে জলটা গরম হয় পুরো আমটা সেদ্ধ হবে, ততক্ষণ জলটা গরম হতে থাকবে। এই যে এদিকে আম ফুটছে গরম জলে, আর এদিকে নাতি দিদিমার কাছে ছানা কলা খেতে চলে।
ওইটা আজকে খুব ভালো বলেছে। চলো, আশ্চর্য ব্যাপার, রোল খেতে গেলে বমি হয় না।
হ্যাঁ, এটা খা।
হ্যাঁ,
সকালবেলা প্যানকেক খাচ্ছিল দেখেছিস?
সকালবেলা প্যানকেক খাওয়া হলো না, জিলিপি খাওয়া হলো, প্যানকেক খাওয়া হলো, এসবে বমি হয় না।
হ্যাঁ, চাউমিন খাবি? বুবলি রোল খাবি? রোল খাবি?
ওরে বাবা, মুখটাই চেঞ্জ হয়ে গেল।
হাসি দেখ, রোল খাবি?
আইসক্রিম খাবি?
আইসক্রিম খাবি?
আমটা দাও তুলে দেখিনি, এই আমটাও তুলে দেখে নিই, দুটো নরম হয়ে গেছে। বাইরের টেম্পারেচার এতটাই, 41-42 টেম্পারেচার, এই গরম আমে হাত দিচ্ছি সেরকম কিছু ফিল হচ্ছে না, হালকা হালকা ছেঁকা লাগছে কিন্তু সেরকম ফিল হচ্ছে না, নরম হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে একটুখানি চাপা দিয়ে রাখি। আমপোড়া আমের শরবত করতে গেলে একটা জিনিস খুব দরকার, সেটা হচ্ছে একটু পুদিনা পাতা যদি দেওয়া হয় তাহলে জিনিসটার টেস্ট খুব সুন্দর হয়। আর আমাদের কাছে তো রয়েছে, অতএব পাতা তোলো আমে দাও। আমি এখান থেকে কটা পাতা, ক্যামেরার বিপরীতে যিনি রয়েছেন অতএব আমার স্ত্রী, ওনাকেও একটু বলে দিই, দেখে রাখো। যখন তুমি গাছ থেকে পাতা তুলবে না, তখন এই যে এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই ডাল থেকে একটা ডাল থেকে পুরো পাতা তুলবে না। এখান থেকে ধরো দুটো তুললে, এখান থেকে দুটো তুললে, এইভাবে তুলবে। এইটুকুনি পুদিনা পাতাই যথেষ্ট। আমরা তো চারজন, আর ছোট্ট একটা প্রাণী আছে যে এখন ছানা কলা নিয়ে ব্যস্ত আছে, ছানা কলা খেয়ে তারপর আবার এইসবও খেতে হবে। এইটুকুনি পাতা দিয়ে হয়ে যাবে। আম যথেষ্ট গরম আছে।
প্রচুর গরম, আমি তো হাত
নর্মালি এটাকে একটু ঠান্ডা করে করতে হয়, এত গরম করাটা মনে হয় ঠিক হবে না, তো আর একটু ঠান্ডা হোক তারপর করছি।
কিছুক্ষণ এরকম ছাড়িয়ে নিলেই হবে, এই রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে, বুঝতে পারছিস?
পাল্পটা যে।
পাল্প বেরিয়েছে, এটা আপনি মিক্সি মেশিনে দেবো। এর সঙ্গে আমি পরিমাণ মতো চিনি, একটু জলজিরা, অনেক সে জিরা দেয়, আমি একটু জলজিরা দিয়ে করছি।
খাবি?
পুদিনা পাতা
কফি খাবি? কফি খাবি? কি করছো শুভ অগ্ন?
এই যে তৈরি হয়ে গেছে। এবার আমি
ও ওইগুলোই গ্লাসে একদম দিয়ে দেবে?
হ্যাঁ
ও আগে জলে মেশাবে না তাহলে?
না
আচ্ছা দেখি করো। ঝুঁকে পড়ে কি দেখছিস ভাই? ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তুমি শুধু দেখো যে সব কটাতে সমান।
এবার বরফগুলো দিচ্ছিস এবার?
দাঁড়াও বুবলি। হ্যাঁ,
হুম।
এটা কম দিয়ে চালিয়ে দিতে।
এটা কি সোডা ওয়াটার?
বাবা একটু ঠান্ডা জল দাও।
একটু ঠান্ডা জল বার করে দাও। এইটা দিলে কিরম হবে? ঝাঁঝ ঝাঁঝ হবে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস লাগে।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জলগুলো দিয়ে দাও এবার।
এই একটা, এই একটা। নাও, চিয়ার্স।
আরে বাপরে, চিয়ার্স।
এই তো জীবন।
এখানে বস, এখানে বস, একটা নিয়ে আয়। তুমি একটু সরো।
রেডি, অবশেষে রেডি করতে পেরেছি।
হ্যাঁ
এবার তোমরা টেস্ট করে দেখো কীরকম হলো।
দাঁড়া দাঁড়া, এবার ছবি তুলি।
মা একটু খেয়ে দেখো।
নিশ্চয়ই।
এটা খুশি, এটা আমি টেস্ট করেছিলাম, চুমুক দিয়ে তাই।
অপূর্ব, অপূর্ব হয়েছে, দুর্ধর্ষ।
ভালো হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, দেখি কেমন হলো। আমার একটা সেলফি তুলতে হবে।
ও 43 যেন 34 হয়ে গেল।
হ্যাঁ,
43 34 হয়ে গেছে।
হ্যাঁ মা একটু চিয়ার্স করি, আগেই চুমুক দিয়ে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে গো। হুম, চিয়ার্স।
চিয়ার্স।